আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের গাজীপুর শ্রীপুর রাজাবাড়ি চীনা সুগনিয়া রোডে মামার দোকানের চিড়া, চানাচুর এবং সাথে মুড়ি দিয়ে সেই মজার একটা জিনিস যা হয় চিড়া ভাজা। তো মামা দেখেন কি সুন্দর করে কাটতেছে হচ্ছে ধনিচা পাতা, তারপরে শসা, তারপরে হচ্ছে অনেক জিনিস অনেক সুন্দর করে কাটাকাটি করতেছে। তো এটা খুবই মজা, এই জায়গায় সবাই আসে প্রতিদিন বিকালবেলা। তো দেখেন এই জায়গায় আমার ফ্রেন্ডরা আসছে, অনেকে বসে আছে, বড় ভাইরাও আসছে। তো এই জায়গায় সম্রাট ভাই আসলো, ইমরান ভাই আসলো, নাইম আসলো, হৃদয় আসলো, তো আমিও আসলাম। তো এই যে দেখেন মামা বানাইতেছে কত সুন্দর করে, কিছু খুঁজতেছে, এই যে দেখেন বড় হজ দিতেছে। তো অনেক খুবই মজা এবং খুবই সুস্বাদু মামার দোকানের চিড়া ভাজা এবং মুড়ি, তারপরে হচ্ছে বেলপুরি। তো এই জায়গায় আমরা সবসময় আসি। তো আমি বয়সটা দিতে পারতেছি না ভালো করে, কেউ অন্য কিছু মনে করবেন না, আমি দুদিন ধরে খুবই অসুস্থ, কারণ গলায় টনসিল ব্যথা। তো এই যে দেখেন চানাচুর দিতেছে খুবই মানে খুবই সুন্দর করে। এই জায়গায় মাত্র 30 টাকা দিয়ে আমরা পাঁচজন খাইতেছি। দেখেন এই যে এখন দিবে হচ্ছে শসা, এই যে বোট দিতেছে ছোলা। অনেক সুন্দর, অনেক মজার এবং সকলে এই জায়গায় খাইতে আসে, কারণ স্কুলের বাচ্চারা সবসময় আসে। এবং মামা একটা জিনিস খুঁজে পাচ্ছে না, তখন সেটা হচ্ছে ম্যাগি মশলা। তো এটা পায় নাই, তো পরবর্তীতে মামাকে বলে দিই যে ম্যাগি মশলা দরকার নাই। দেখেন মামা দেওয়ার জন্য কতটা খুঁজতেছে, যে চায় না যে একটু খারাপ হোক, সবটা সময় চায় যে ভালো হোক, ভালো কিছু। দেখেন প্রায় আধা মিনিটের মতো খোঁজে, তারপর মামাকে বলতেছে যে মামা খোঁজা দরকার নাই, যেভাবে সেভাবে চলেন। তো এই জায়গায় খাইতে খুবই মজা এবং খুবই সুস্বাদু। তো আমরা সবসময় আসি এই জায়গায় খাইতে। তো ভাবলাম মামা বলতেছে একটা ভিডিও করে দেওয়ার জন্য, তো অবশ্যই মামার দোকানে সকলেই আসবেন। এটা রাজাবাড়ি চিনাসুগিনা রোডে, যে জায়গায় মেলা বসে সেই জায়গায়। এটা হচ্ছে মামা দেখেন যে সিএনজি অটো স্টপের সামনে এই জায়গায় একটা দোকানের সামনে বসে, রাইস মিল না মানে এটা চাউলের দোকান বা গরুর খাদ্যের দোকান। এই জায়গায় বসছে যে মামা পায় নাই, তারপর খুঁজতেছে আমাদেরকে ম্যাগি মশলা দেওয়ার জন্য। তারপর বললাম মামা দরকার নাই, এইভাবেই চলে, অনেক সুন্দর হবে, থাক এত কষ্ট করার দরকার নাই। তারপর মামা বলতেছে যে না থাক, এটা তোমরা আমার কাছে পাও অবশ্যই দিই। পরে বলতেছে যে না পাইলাম না তো থাক। মামা এই যে দেখেন তেল দিতেছে, খাঁটি সরিষার তেল, খুবই মজা লাগে। এখন দেখেন এটা বানাবে, প্রায় বানানোর শেষের দিকে। তো কেউ চাইলে রাজাবাড়ি এসে খাইতে পারেন। তারপর রাজাবাড়ি অনেক কিছু আছে খাওয়ার মতো। তো অবশ্যই কে কোন জায়গা দেখতেছেন লাইক কমেন্ট করে জানাবেন। এবং মামার দোকানে কিন্তু খুবই মজা, দেখাবো কিন্তু আমি একটু পর প্লেটে ঢেলে দিবে, তবে দেখাবো কত সুস্বাদু এবং মজা। আমরা সকলেই বসে আছি মামার কখন বানানো শেষ হবে খাওয়ার জন্য। এই যে বানানো প্রায় শেষের দিকে, মামা এখনই দিবে। এই যে দেখেন এখন মামা এটাতে দিতে যাচ্ছে এবং আমরা খাবো। অনেক মজার। আজকে আবার যাব আমরা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ না মানে টোকা যাব বিরিয়ানি খাইতে। সেটার ভিডিওটা সবাই দেখবেন অফারের, তো সবসময় জায়গায় জায়গায় খাইতে পারবেন। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে এবং কেউ চাইলে আসতে পারেন। ঠিকানা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর রাজাবাড়ি চীনা সুকিনা রোডে মামার দোকানের চানাচুর এবং চিড়া, শুকনা চিড়া মানে ভাজা, এটাকে সুন্দর করে চানাচুর দিয়ে বানানো হয়। যে দেখেন এখন আপনাদেরকে দেখাবো আমার হাতে নিয়ে কত সুন্দর করে বানানো হয়েছে মামা। দেখেন আশা করি সকলের কাছে ভালো লাগবে।